এ নাম্বার অঙ্কটা দেখো, 1 2 3, বি সেটটা কি 2a এবং সি সেটটা AB হলে নিচের সেটগুলো নির্ণয় করো। একদম ইজি। আমাদের ক নাম্বার প্রশ্নটা কি বলছে? এ ইউনিয়ন বি, এটা বলছে না? হ্যাঁ এটা বলছে। তো আমরা কি করব, আমরা প্রথমে আমি তোমাদের সাজাই দিই তোমরা মূলত কিভাবে অ্যান্সারটা করবা। দেওয়া আছে এ সেটটা এভাবে তুলবা, তথ্যগুলো তুলবা আর কি। তারপর বি কত, বি আছে এই যে 2a, হ্যাঁ এভাবে তথ্যগুলো তুলবা। আচ্ছা আমাদের বলছে কি প্রশ্নে এ ইউনিয়ন বি, এই যে ইউনিয়ন, ইউনিয়নের মানে কি সব যাবে। আচ্ছা তার আগে আমরা সেটটা তুলি, এ এর মান হচ্ছে 1 2 3, ইউনিয়ন বি এর মান কি 2a, এই যে দেখছো মানটা জাস্ট বসালাম। দেন এটার মানে হচ্ছে সব যাবে এবং সবগুলা যে যাবে একবার একবার করে যাবে। তো 1 দেখো, 1 একটা নিলাম, তারপর 2 দেখো, এই যে এই সেটেও 2 আছে আবার এই সেটেও 2 আছে, তো দুইটা 2 মানে যে দুইটা 2 দিবা এমন না, জাস্ট একটা 2 দিবা। যদি 1 কোটি 2ও থাকে জাস্ট একটা 2 আনবো, প্রত্যেকটা একবার করে আনবো। 1 2 আমি সিরিয়ালে সাজায় লিখতেছি, তারপর 3, দেন আমরা এ লিখবো। এই যে এটা হচ্ছে উত্তরটা, বুঝছো? এটা অ্যান্সারটা বুঝছো কিনা?
সপ্তম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা মাত্র 850 টাকায় ইংরেজি, গণিত এবং বিজ্ঞানের কোর্সগুলো করতে পারবেন। সপ্তাহে 4টি লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাস এবং পরীক্ষা। প্রতিটি অধ্যায়ের টাইপ ভিত্তিক প্রশ্ন। 2013 থেকে 2024 সাল পর্যন্ত বোর্ড কোশ্চেন। অধ্যায় শেষে পাবেন কমপ্লিট নোট, যেখান থেকে 95% কমন পাবেন।
আচ্ছা আমরা এখন খ নাম্বারটা করি। খ নাম্বারটা কি বলছে? বি ইন্টারসেকশন সি, জাস্ট আমরা মান বসাবো। বি এর মান কি 2a, দেন ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে কি সেট সেট, সি এর মান কি, সি এর মান হচ্ছে এ, তারপর বি। ওকে দেখো কিভাবে অ্যান্সারটা করি। তো এটার মানে তো কমন, দুইটা সেট বা একাধিক তিনটা সেটও হতে পারে, যতটা সেটই থাকুক না কেন সবগুলা সেটের মধ্যে যেগুলা কমন ওইগুলাই আসবে। তো 2 এখানে আছে, প্রথম সেটে দেখো 2 আছে, বাট দ্বিতীয় সেটে দেখো 2 এর কোনো অস্তিত্ব নাই, তো 2 তো আমি এখানে নিতে পারবো না। এই যে এ দেখো, দেন এ দেখো প্রথম সেটে আছে, দেন দ্বিতীয় সেটে এই যে এটা আছে, তো দুইটা সেটে যেহেতু এ কমন আমি এ আনবো। দেন বি দেখো দ্বিতীয় সেটে আছে বাট প্রথম সেটে নাই, তো বি তো আনা যাবে না। যেটা কমন, কমন বলতে কি যেটা সাধারণ বা মিলছে দুইটার মধ্যে ওইটাই কেবল আসবে, বুঝতে পারছো? এই যে এটাই আমাদের উত্তরটা। আমরা এখন গ নাম্বারটা করি। দেখো গ নাম্বারটা সলভ করি। গ নাম্বার অঙ্কটা কি আমি একটু তুলে নিই এখানে। A intersection then B union C, এখানে দেখো আমরা প্রথমে অঙ্কটা সহজ করার জন্য বি ইউনিয়ন সি এটার মানটা আগে আমরা বের করে ফেলবো। এই যে বি ইউনিয়ন সি এটার মানটা বের করে নিতেছি। আমাদের তো বি এর মান আছে, জাস্ট মানটা আছে, মানটা বসাচ্ছি। আচ্ছা তারপর কি আছে, তারপর আমাদের ইউনিয়ন আছে, দেন সি এর মান, সি এর মান কি এই যে এ বি, যা মানটা থাকবে সেই মানটা তুলে নিব। আর এই যে ইউনিয়ন মানে তো আমরা বুঝি কমন আনকমন সব যাবে, তো এখানে 2 আছে, 2টা লিখলাম, দেন আর কোথাও নাই, প্রবলেম নাই, তবে আসবে। দেন এ দেখো প্রথম সেটও আছে দ্বিতীয় সেটও আছে, বাট একটা এ নিব। দেন বি দেখো দ্বিতীয় সেটে আছে, তো একটা বি নিব। হ্যাঁ এই যে এটা হচ্ছে বি ইউনিয়ন সি এর মান।
ওকে, এখন আমরা ফুল অঙ্কটা তুলে নিই। A intersection B union C, দেখছো ফুল অঙ্কটা তুলে নিলাম। এখন আমাদের এ এর মানটা বসাতে হবে। এ সেটের মানটা কি 1 2 3, তারপর ইন্টারসেকশন, এই যে বি ইউনিয়ন সি এর মানটা বের করছি কত 2ab, এটা কিন্তু বের করেছি। তো এই যে ইন্টারসেকশন, এটার মানে কি? এটার মানে হচ্ছে তোমার কমন আনকমন সবই যাবে, সরি এটার মানে হচ্ছে জাস্ট কমনটা যাবে, বুঝছো? এটার মানে হচ্ছে জাস্ট কমনটা যাবে। এখন এই দুইটার মধ্যে কি কমন আছে আমরা দেখি তো, এই যে 1, এই যে 1 এখানে আছে, বাট দ্বিতীয় সেটে 1 এর অস্তিত্ব নেই, তো 1 তো নেওয়া যাবে না। 2 দেখো প্রথম সেটে আছে, দ্বিতীয় সেটেও দেখো 2 আছে, তো আমরা একটা 2 নিব। ওকে, আমরা একটা কি নিব? 2 নিব। দেন দেখো 3 প্রথম সেটে আছে বাট দ্বিতীয় সেটে নাই, বি দ্বিতীয় সেটে আছে বাট প্রথম সেটে নাই, তো আমাদের অ্যান্সারটা দেখো এইটাই 2। আচ্ছা, আমরা এখন ঘ নাম্বার অঙ্কটা করব। দেখো ঘ নাম্বার অঙ্ক, আমি অঙ্কটা তুলে নিই আগে। এ ইউনিয়ন বি, দেন আবার ইউনিয়ন সি। তো আমরা প্রথমে এই অংশটুকুর মানটা আগে বের করব। হ্যাঁ, আমরা প্রথমে এ ইউনিয়ন বি এর মান বের করব। আচ্ছা দেখো, তো এ ইউনিয়ন বি এটার মান দেখো, এ এর মানটা আমরা বের করতেছি 1 2 3, দেন ইউনিয়ন বি এর মান, বি এর মান কি 2a। ওকে, বি এর মান কি 2a, এর মান 1 2 3 ইউনিয়ন বি এর মান 2a, just মানটা বসালাম। এখন এই যে ইউনিয়ন, এটার মানে কি কমন আনকমন সবই যাবে, অর্থাৎ 1 নিলাম, 1 আছে, দেন আমরা কি নিব 2 নিব। হ্যাঁ, 2 এর পর এখানে কি আছে 3 আছে, জাস্ট একবার একবার করে নিব। এই যে এখানে 2 আছে, আরেকবার আমরা আর 2 নিব না, একবারই নিব। দেন এ নিলাম, তো এ ইউনিয়ন বি নিলাম। এখন আমরা সবটা অঙ্ক তুলি, এ ইউনিয়ন বি তারপর union C. A union B এর মান দেখো আমরা বের করে রাখছি 1 2 3, 1 2 3 এ, হ্যাঁ 1 2 3 এ। তারপর ইউনিয়ন সি এর মান প্রয়োজন, সি এর মানটা আমরা কি পাচ্ছি এ বি, এই যে এটা পাচ্ছি। এখন এই ইউনিয়নের মানে কি কমন আনকমন সব যাবে, হ্যাঁ কমন আনকমন সব যাবে। তো আমরা কি নিতে পারি 1 2 3, একবার একবার করে নিব, এ দুইবার বাট একবার নিব, দেন বি আমরা একবার নিব। এই যে এটাই হচ্ছে আমাদের নির্ণয় উত্তরটা। তো ও নাম্বার অঙ্কটা আমি প্রথমে তুলে নিচ্ছি, A intersection B union B intersection C. আচ্ছা, এখানে কিন্তু দুইটা টাইপ, দুইটা ধাপ অঙ্কের। তো আমরা প্রথমটা করি এ ইন্টারসেকশন বি, এটার মানটা আমরা আগে বের করে নিই। তো এ ইন্টারসেকশন বি এর মানটা কি, এ এর মান হচ্ছে 1 2 3, ইন্টারসেকশন বি এর মানটা কি 2a। হ্যাঁ, আমার জায়গার স্বল্পতার কারণে আমি এই বরাবরই লাইনটা লিখে ফেলতেছি। তো দেখো ইন্টারসেকশন, এটার মানে তো জাস্ট কমন যাবে দুইটা সেটের মধ্যে। তো 1 দেখো ফার্স্ট সেটে আছে বাট দ্বিতীয় সেটে নাই, 2 ফার্স্ট সেটও আছে আবার দ্বিতীয় সেটও আছে, তো আমরা একটা 2 নিতে পারি। তারপর 3 দেখো দ্বিতীয়টাত নাই, এ দেখো প্রথমটাত নাই, জাস্ট আমাদের অ্যান্সারটা কি 2। তারপরের মানটা আমাদের কি বের করতে হবে? B intersection C. তো বি এর মানটা আমরা বসাবো 2a intersection C এর মানটা কি? A B. ওকে, এখন আমরা ইন্টারসেকশনের মানে তো জানি, জাস্ট কমনটা যাবে, দুইটার মধ্যে যেটা মিলছে ওইটাই যাবে। তো এ দেখো দুইটার মধ্যে মিলছে, তো আমরা কেবল এ নিতে পারি। হ্যাঁ, এখন আমরা ফুল অঙ্কটা তুলি, এ ইন্টারসেকশন বি, এই যে ইউনিয়ন, তারপর কি B intersection C, union B intersection C. এখন মান বসাবো, এ ইন্টারসেকশন বি এর মান আমরা কি পাইছি? এই যে 2 পাইছি। তারপর ইউনিয়ন এই যে বি ইন্টারসেকশন সি এর মান কি পাইছি আমরা? এ পাইছি। এখন এই ইউনিয়নের মানে কি? সব যাবে, কমন আনকমন সব যাবে। তো 2 ও যাবে, দেন এ ও যাবে, হ্যাঁ 2 ও যাবে, এ ও যাবে। এটাই হচ্ছে আমাদের উত্তরটা।